ফের গুণমানের পরীক্ষায় ফেল একশো অষ্টআশিটি ওষুধ। ফেল করা ওষুধের মধ্যে রয়েছে ট্যাবলেট, ক্যাপসুল, ইনজেকশন। এর মধ্যে কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে ফেল করেছে সাতাশটি ওষুধ। তালিকা প্রকাশ করে এমনটাই জানিয়েছে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ। কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ সূত্রে খবর, গত মাসে বাজার থেকে ওই ওষুধগুলি ল্যাবে পরীক্ষার জন্য তোলা হয়। পরীক্ষার পর রিপোর্ট প্রকাশ করে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ। তারা জানিয়েছে, কিছু ক্ষেত্রে ইনজেকশনের ভায়ালে ভাসছে ক্ষতিকারক ব্যাকটেরিয়া। কিছু ওষুধ পরিশোধিত জল দিয়ে বানানো হয়নি, কোনোটা নামী সংস্থার ব্র্যান্ড নেম জাল করে বানানো। গুণমানের পরীক্ষায় ফেল করা বেশিরভাগ ওষুধই হিমাচল, উত্তরাখণ্ড, গুজরাট, মহারাষ্ট্রের। জানা গিয়েছে, হিমাচল প্রদেশের চুয়াল্লিশটি সংস্থা, উত্তরাখণ্ডের তেইশটি সংস্থা, গুজরাটের তেইশটি, মহারাষ্ট্রের তেইশটি, মধ্যপ্রদেশের তেরোটি এবং পাঞ্জাবের বারোটি সংস্থার ওষুধ জাল।